তুমি চলো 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 আমার শ্যাম চলো গে মাতলকে চলো।
একবার নামের ধ্বনি জয়ের ধ্বনি মাগো হইতে লাগিল গো, হইতে লাগিল।
তুমি চলো চলো চলো
আর 12 বছর হলে পূর্ণ ফিরাইয়ে দিব গো, ফিরাইয়ে দিব।
তুমি চলো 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 আমার শ্যাম চলো গে।
আরে আমি পূজা পেলে ধরাতে দিব গো ফিরাইয়ে গো, ফিরাইয়ে দিব।
তুমি চলো চলো চলো
আমার সঙ্গে চলো গো, ওই মর্ত ধামে চলো।
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই। তাই দেখুন বাবা, নাগজননী পদ্মাবতী শুধু একটি পুষ্পের কারণে আজ কত অপরাধ করছে। নিষ্পাপ দুটি প্রাণ আজ স্বর্গধাম থেকে নিয়ে এসে এই মর্ত্যলোকে জন্ম দিচ্ছে। এই দুটি প্রাণ আনতে বাবা মনসার অনেক কষ্ট হয়েছে। এমন কি কষ্ট, যমের সঙ্গে যুদ্ধ করেছেন এই মনসা। কারণ মৃতদেহ তো যমের পাওনা, তাহলে মনসা কেমন করে পাবে? তাই যমকে পরাজিত করে এই দুটি প্রাণ নিয়ে এসেছেন। যমকে যখন পরাজিত করেছিল, যম মনসার একটি নাম রেখেছিল, সেটা হয়তো অনেকেই জানেন। এই মনসার এক নাম হচ্ছেন বিজয়া মনসা। বিজয়া নামটাকে রেখেছিল যম, কারণ তিনি যমকে পরাজিত করেছিল, সেই কারণে মনসাকে বিজয়া রেখেছিল নাম। তাই আজ নাগজননী পদ্মাবতী ওই দুটি প্রাণ এনে কি করেছেন না, নীল লাল দুটি বড়ি তৈরি করেছেন। নীল লাল দুটি বড়ি তৈরি করে একটা বড়ি নিয়ে কোথায় চলেছেন? নিছানি নগরে ঘর, নাম বেচুবেনে সৌদাগর, তাহার ঘরে মা রত্নারানীকে একটি বড়ি দান করেছেন। আর এই বড়ি সেবা করার বিধান বলে দিয়েছেন। আর একটি বড়ি নিয়ে কোথায় চলেছেন? চম্পক নগরে ঘর, নামে চন্দ্রকান্ত সৌদাগর, তাহার ঘরে। তাই মনে মনে চিন্তা করছে, তাই তো আমি যে মা সরকার করে একটি পুত্র সন্তান দান করব, চাঁদ তো বাড়ি নাই, চাঁদ আছে কর্ণাটক বাণিজ্য। কোন মায়ের ঘরে যদি তার প্রতি দেবতা না থাকে, সেই মায়ের সন্তান আসবে না। আর যদি আসে, সেই মাকে কলঙ্কিনী বলবে, তাই না? তাহলে আমি সনেকার কোলে কেমন করে দান করব? এইভাবে আজ নাগজননী পদ্মাবতী এক পা এক পা করে চলেছেন কোথায় না চম্পকের পথে। তাই শেষ কবি ক্ষমানন্দ দাস কথাগুলা শ্রবণ করে এক পাশে দাঁড়িয়ে আজ কত সুন্দর একটি পদ রচনা করেছেন। তাই কবি বলেছেন, ওরে কেমন করে দেব জন্ম চাঁদ নাই মোর ঘরে,
এসে চম্পক নগরে,
আর কেমন করে দেব জন্ম চাঁদ নাই মোর ঘরে,
সে চম্পক নগরে,
এইবার আপনার রূপ মনসা দূরেতে রাখিল,
এসে চম্পক নগরে,
এইবার আপনার রূপ মনসা দূরেতে রাখিল,
সে চম্পক নগরে,
এইবার দৈবিক ব্রাহ্মণের বেশি গো অঙ্গেতে ধরিল,
এসে চম্পক নগরে,
এইবার দৈবিক ব্রাহ্মণের বেশি গো অঙ্গেতে ধরিল,
সে চম্পক নগরে,
এইবার ব্রাহ্মণের বেশে মনসা চলিতে লাগিল,
এসে চম্পক নগরে,
এইবার ব্রাহ্মণের বেশে মনসা চলিতে লাগিল,
সে চম্পক নগরে,
এইবার চম্পক নগরে গিয়ে উপনীত হলো।
এসে চম্পক নগরে।
এই তো সেই চন্দ্রকান্ত সওদাগরের বাড়ি। বাহ, কত সুন্দর মনোরম দৃশ্য। আজ এখান থেকেই আমায় জয়ের ধ্বনি দিতে হবে, কারণ আমি তো ব্রাহ্মণ বীরের সঙ্গে ধারণ করেছি, না হলে হয়তো চাঁদ আমায় চিনে ফেলবে। যেহেতু চাঁদ বাড়িতে নাই, সনেকাও চিনতে পারে। বেশ বেশ, আমি এখান থেকে জয়ের ধ্বনি দিতে দিতে যাচ্ছি। হরে মুরারি হরে মুরারি, মধু কৈটভ ভারে গোপাল গোবিন্দ নাম মুকুন্দ শহরে। জয় হোক, জয় হোক চম্পক নগরের জয় হোক, জয় হোক চম্পক নগরের পথবাসীগণের জয় হোক, জয় হোক চম্পক নগরের চন্দ্র সাধুর জয় হোক।
ওরে ছোট
দিদি,
এই ভর দুপুর বেলায় আমাদের ভুবনে কি জয় হোক জয় হোক বলে বলছি।
তবে একটিবার চলো তো গিয়ে দেখে আসি।
জয় হোক চম্পকনগরের চন্দ্র সাধুর জয় হোক।
ব্রাহ্মণ মশাই,
তব চরণে প্রণাম হয়।
তব চরণে প্রণাম ব্রাহ্মণ মশাই।
আশীর্বাদ করি মা, দীর্ঘজীবী হও, কৃষ্ণ পদে মতি হোক মা।
তবে ব্রাহ্মণ মশাই, এই খয়ের রাজ্যে এসে আপনি জয়ধ্বনি কেন করছেন বলো না?
মাগো, এই ক্ষয়ের রাজ্যে এসে কেন জয়ের ধ্বনি দিয়েছি জানো মা?
বলো।
আমি দৈবিক ব্রাহ্মণ মা, আগম নিগমের কথা বলতে পারি, আগে যেটা ঘটেছে সেটাও বলতে পারি, পরে যেটা ঘটবে সেটাও আমি বলতে
হ্যাঁ,
ও ব্রাহ্মণ, আমাদের এই চম্পক নগরে আগে যা ঘটেছে সবাই জানে।
পারি মা।
যদি এর পরিপ্রেক্ষিতে মানে ভবিষ্যতে আগে কি ঘটতে চলেছে জানতে পারলে ভালো হতো।
ও এই কথা আমি না তোমায় বলেছি আমি দৈবিক ব্রাহ্মণ, আগের পরে দুটি কথাই আমি বলতে পারি।
হ্যাঁ,
দেখো মা, আমার এই খড়িখানা পেতে কি দেখলাম জানো মা গো?
এমন কি দেখেছো?
এই দেখো, আমার এই খড়িখানা পেতে দেখলাম তোমাদের ঘরে শুভ দিনে শুভ লগ্নে একটি পুত্র সন্তান জন্ম দেবে মা।
ব্রাহ্মণ মশাই, আপনার কি কপালে চোখ নেই?
ওরে মেয়ে জোরে কি বলছে?
হ্যাঁ
কেন মা?
কারণ আমাদের মন্দিরে 6-6টি যা রয়েছে আমরা বিধবা। যদি আমাদের সন্তান হয় এই চম্পকবাসীগণ কত কটু কথা বলবে।
ও আমি সেটাও জানি মা, তোমরা রয়েছো এক এক করে ছটি যা বিধবা, তোমাদের গর্ভে যদি সন্তান আসে এই ধরার মুখে তোমাদের কলঙ্কিনী বলবে।
হ্যাঁ,
আমার গণনা তো ভুল হতে পারে না মা। এই তো আমি গণনা করে দেখছি তোমরা এক এক করে ছয় যা বিধবা সত্য, তোমাদের ঘরে একটি সধবা আছে মা।
মনে হয় ভুল হয়েছে।
সধবা?
হ্যাঁ মা।
হ্যাঁ আছেন তো, আমাদের শাশুড়ি মাতা, কিন্তু ওনার বয়স হচ্ছে 80।
ও
হ্যাঁ
ধরে তুলতে গেলে উঠে যায় কাশি, বসতে গেলে মাটি, উঠতে গেলে লাঠি করে।
ও তার মানে বৃদ্ধা, 80 বছর বয়স।
হ্যাঁ,
বেশ মা, তোমাদের শাশুড়ি মাতাকে একবার আমার কাছে আনবে মা গো, আমি দেখতে চাই।
মাকে তো ধরে তুলতে গেলে খসে খসে পড়ে যাবে।
চলো দিদি।
চল ভালো করে ধরে তুলে। ও মা, তোমার বৌমা বড় বউ।
বড় বউ, ও বড় বৌমা, কেন এই অসময় আমাকে ডাকলে মা?
হ্যাঁ মা, বলো মা। জানো আজ আমাদের এই মন্দিরে কোথা থেকে একটি ব্রাহ্মণের আগমন হয়েছে?
ব্রাহ্মণ এসেছে তবে আমাদের মন্দিরে।
হ্যাঁ।
জানো বৌমা, আমাদের কুলের রীতি অনুযায়ী যেটা নিয়ম সেটা তোমরা করেছো।
বলো। কি নিয়ম মা?
ব্রাহ্মণের চরণ ছুঁয়ে আশীর্বাদ নিয়েছো।
ও মা, সেটা তো নিয়েছি, কিন্তু জানো, ওই ব্রাহ্মণ কিছু আগম নিগমের কথা তোমার সাথে বলতে চাই।
বলো বৌমা। তাই বুঝি?
উনি বললেন তোমাকে নিয়ে যেতে।
নিশ্চয়ই যাব।
চলো।
একটি কথা শোনো গো, মনে মনে কত স্বপ্ন ছিল যেন কোন সাধুগুরু বৈষ্ণবের চরণ ধৌত আমি নিজে সেবন করি, কোন সাধুগুরু বৈষ্ণবের চরণের ধুলি যেন মস্তকে তোলেনি, কিন্তু অকালে তো নয়ন দুটিকে হারিয়ে ফেলেছি মা, তাই বৈষ্ণব চরণ আমি আর পাই না।
ঠিক তাই।
একটিবার তোমরা আমায় ধরে নিয়ে চলো না বড় বউ।
চলো মা, আমরা তোমাকে দুটি পা।